আজকে হলো এপ্রিল মাসের 24 তারিখ 2024 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিও থেকে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলো আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, সৌদি আরবের রিয়ালের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বিভিন্ন এক্সচেঞ্জে আবার টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে আপনাদেরকে শুরুতেই জানিয়ে দেব, সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 29 টাকা 3 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 28 টাকা 87 পয়সা, নামের উপরে পাঠালে 28 টাকা 89 পয়সা, বিকাশে পাঠালে আপনার 28 টাকা 87 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে সৌদি আরবের তেলেমানি থেকে 29 টাকা 33 পয়সা, এসটিসি পে থেকে 28 টাকা 76 পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 30 টাকা 66 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 29 টাকা 33 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 60 পয়সা, এনজাস ব্যাংকে 28 টাকা 89 পয়সা, আলিনমা পে থেকে 28 টাকা 89 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক যদি আপনারা 1 রিয়াল পাঠান তাহলে 29 টাকা 34 পয়সা, নামের উপরে পাঠালে 28 টাকা 72 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 55 পয়সার মতো করে পাবেন। আর সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক 29 টাকা 34 পয়সা, নামের উপরে পাঠালে 28 টাকা 72 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 55 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 7 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 22 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেটের বিস্তারিত আপডেট।